লগির খোঁচা দে তোরা বৈঠা হাতে নে, জয় বাংলা বলে জঙ্গি দে সরিয়ে দে যে তোরা দে সরিয়ে দে। লগির খোঁচা দে তোরা বৈঠা হাতে নে, জয় বাংলা বলে জঙ্গি দে সরিয়ে দে যে তোরা দে সরিয়ে দে। ওরা নয় রে আপন, নয় রে স্বজন, নয় রে সুধীজন। ওদের মুখে মধু, ভেষটা সাধু, সুদের মহাজন। ওরা নয় রে আপন, নয় রে স্বজন, নয় রে সুধীজন। ওদের মুখে মধু, ভেষটা সাধু, সুদের মহাজন। ওদের লোভটা বঙ্গ মানচিত্র বেচবে পশুর হাটে। ওরা দালাল হয়ে আম জনতার রক্ত খাবে চেটে। ওদের তাড়িয়ে দিতে সবাই হাতে বৈঠা তুলে নে। লগির খোঁচা দে তোরা বৈঠা হাতে নে, জয় বাংলা বলে জঙ্গি দে সরিয়ে দে যে তোরা দে সরিয়ে দে। ওরা 52-তে চেয়েছিল খেতে বাংলা বর্ণমালা। ওরা 71-এ লুটেছে মান, করেছে রক্ত খেলা। ওরা উড়িষ্যারে বংশলীলায় বিষণ্ণ করেছে। ওদের চিহ্ন খুঁজে নিশ্চিহ্ন করতে বৈঠা তুলে নে। লগির খোঁচা দে তোরা বৈঠা হাতে নে, জয় বাংলা বলে জঙ্গি দে সরিয়ে দে যে তোরা দে সরিয়ে দে। লগির খোঁচা দে তোরা বৈঠা হাতে নে, জয় বাংলা বলে জঙ্গি দে সরিয়ে দে যে তোরা দে সরিয়ে দে। লগির খোঁচা দে তোরা বৈঠা হাতে নে, জয় বাংলা বলে জঙ্গি দে সরিয়ে দে যে তোরা দে সরিয়ে দে।
উদ্ভট টেলিভিশন, বিজেত্রী বঙ্গ।